ফুলে ফুলে বাসর শুধু সাজিয়ে গেলাম, জীবনের ফুল তো আমার ফুটল না। কার কার জীবনের ফুল ফুটেনি বলেন তো? জীবনের ফুল ফুটুক আর না ফুটুক, গাছের ফুল ঠিকই ফুটে গেছে আর জানিয়ে দিয়েছে আজ ফাল্গুন। এই ফাল্গুনে আগুন লাগা মনে কে কে আছেন বলেন তো দেখি? আর কে কেমন আছেন? আমি কিন্তু বেশ ভালো আছি এই ফুল দেখে আর সকালের মিষ্টি সেই কুয়াশা ঘন সকাল দেখে। যদিও শীত চলে গেছে, কিন্তু সকালের কুয়াশা এখনো যায়নি, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কে কেমন আছেন একটু বলেন? আমি তো আগেই বলে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব যে বেলি ফুল এবং বাগান বিলাস গাছের গোড়ায় কীভাবে যত্ন করে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। আমি প্রথমত এখানে কিছু সার তৈরি করে নিচ্ছি। এই সারগুলো আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম, যারা মিস করছেন তাদের জন্য বলি। এখানে আমি নিয়েছি সর্ষে শুকনা যে খোরটা বলে এটা। এটা আমি প্রায় 250 গ্রামের মতো ভিজিয়ে রাখছি। আর কিছু কিছু সার আমি তৈরি করে নিব, যেটা বেলি ফুল গাছের গোড়ায় দিব, গাছের যত্নটা আজকে দেখাবো। এখানে 3 চামচ পরিমাণ নিয়ে নিলাম সর্ষে খোলটা। আবার 3 চামচ পরিমাণ নিয়ে নেব হাড়ের গুঁড়া। এগুলা সব কিছুই আপনি নার্সারিতে পাবেন। আপনি নার্সারি যেখান থেকে চারা কিনেন ওদেরকে জিজ্ঞেস করবেন যে আমি এই এই সারগুলা নিতে চাই, বেশি দাম না। কোনোটা 60 টাকা কেজি, কোনোটা 80 টাকা কেজি। 100 টাকার ভিতরে বা আপনি 1 কেজি করে কিনতে হবে সেরকমও না। হাফ কেজি, হাফ কেজি করে নিয়ে আসতে পারেন। আর যে আমার ঘরে ছিল ডিমের খোসা সেটাও দিয়ে আমি মিক্সড করে নিলাম। গোবর মাটি দিয়ে নতুন করে মাটি তৈরি করে নিলাম। এই হলো আমার সার। আর জীর্ণ শীর্ণ সে গাছটা, আমার বেলি ফুল গাছটা দেখেন, জীর্ণ শীর্ণ সে মানুষের জীবনের মতোই কোথায় যেন শুকিয়ে গেছে। তারও বসন্ত আসবে, ফুলে ফুলে ভরে যাবে তার গাছ। কিন্তু তার জন্য তো তাকে সাজাতে হবে, তাকে তার রঙে তার ঢঙে তাকে প্রস্তুত করতে হবে। তাই তো প্রথমত আমি বেলি ফুল গাছটাকে জেরে টেরে তার ধুলো বালু সব পরিষ্কার করে নিলাম। আর যে হালকা পাতা লম্বা লম্বা ডালগুলা থাকবে চিকন চিকন, এইগুলা ছাঁটাই করে নেবেন। রিপটিং যেটাকে বলে, আমি আমার বাসায় বলি ছাঁটাই করে নেওয়া। এই যে চিকন চিকন হয়ে উঠছে যে ঢালগুলা, এগুলা একদমই ছাঁটাই করে নেবেন। যে পর্যন্ত মনে হবে যে মজবুত ঘুরা আসছে ঢালের, সেই পর্যন্তই ঢালটা রাখবেন। আর এইভাবে একটা রাউন্ড শেপে নিয়ে আসবেন গাছটাকে। আবার কিছু কিছু ডাল দেখা গেছে আগার অংশটা একটু মরে গেছে, তারপরে সবুজ অংশ যে পর্যন্ত না পাবেন এই পর্যন্ত ঢালগুলা একটু কেটে দিন।
আপনি কাটতে, কাটতে বুঝে যাবেন যে কখন পাতলা অংশ, কখন মোটা অংশ আসছে। মানে ডাল হালকা হয়ে যাচ্ছে, ওইখান থেকে কেটে দিবেন। যে শুকনো পাতাগুলো আছে এগুলো ছাঁটাই করে দিবেন। এভাবে জেরে টেরে গাছ থেকে প্রস্তুত করতে পারেন। এই বর্ষায় যেহেতু ফুল, বেলি ফুলের সিজন সামনে, গন্ধরাজ ফুলের সিজনও সামনে, আপনার বেলি, গন্ধরাজ বা বর্ষার এই ফুল গাছগুলো কিন্তু এখনই যত্ন নিতে পারেন। আর এখন থেকে গাছের গোড়ায় যখন সে পরিপূর্ণ খাবার পাবে, পুষ্টি পাবে, তখন কিন্তু আপনার গাছ ভরে যাবে ফুলে, ফুলে। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার এই এক মাসের পরিচর্যা আপনার গাছকে কতটা সুন্দর করে ফুল দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলছেন আপনি। গাছের গোড়াটা আমার বেশ মোটাসোটাই আছে। তাই আমি প্রথমত তার থেকে যত আগাছা আছে সবকিছু উঠিয়ে নিলাম। এখন সে ফুল দিবে, তার যত্ন প্রয়োজন। আমরা এরকমই, যে যখন যা দিবে তখন তার দিকেই খেয়াল করি। প্রথমতই এর মাটিগুলো আমি খুঁচিয়ে নিব, গাছের গোড়া থেকে না, একদম দূর থেকে, আমার ঠিক টবের লাগানো জায়গার অংশ থেকে। এভাবে যে উপরে শুকনো ঝরঝরে মাটিগুলো আছে, এই মাটিগুলা একদম নিষ্প্রাণ হয়ে আছে। এই মাটিগুলো আমি ফেলে দিব। আমি যে গোবরের সাথে মাটিগুলা মিক্সড করে নিছি, ওই মাটিগুলা এখানে দিব। হ্যাঁ, মাটিগুলা দেওয়ার আগে এর নিচে কিছু সার প্রয়োগ করব। সেটাই আপনাকে ভালো করে দেখতে হবে এবং আপনাকে এভাবে প্রয়োগ করতে হবে। আর আমি এই সার, এই যে দেখেন, এই যে শিকড় বের হয়ে আসছে, এখন আর আমি মাটি সরাবো না। এই পর্যন্তই আমি স্টপ। মানে আপনি যখন দেখবেন শিকড়গুলো বেশি করে বের হয়ে যাচ্ছে, তখন শিকড় কাটা পড়তে পারে, এই মুহূর্তে আর নিচে যাবে না। এই যে হাড়ের গুঁড়া, খড়ের সর্ষের খোল আর ডিমের খোসা যে আমি তৈরি করে রাখছিলাম, আমার দেখছেন কত বড় টব বা গাছটা, এটার মাঝে আমি ১.৫ চামচ দিব, বড় চা চামচে ১.৫ চামচ দিয়ে বাস চারদিকে হাত দিয়ে একটু নেড়ে চেড়ে, একদম গাছের গোড়ায় দিব না, চারদিকে টবের সাথে লাগিয়ে তার উপরে দিয়ে দিব যে গোবর সারটা তৈরি করে রেখেছি এটা। একটু কষ্ট, কষ্ট তখনই সার্থক হবে যখন আমার গাছটা ফুলে ফুলে ভরে যাবে। আপনারা গত ভিডিওতে যখন দেখেছেন বা গত বছর আমার এই বেলি ফুল গাছটাতে কি পরিমাণে ফুল আসছিল, ইনশাল্লাহ এবারও আসবে। আমি আর কিছু ছবি থাম্বনেইলে অবশ্যই শেয়ার করব, গত বছরের কিছু ফুলের ছবি। তখনই দেখতে পারবেন যে এগুলো আমার এই গাছটারই ছবি। আর এই যে আমি পানির মাঝে ভিজিয়ে রাখলাম, এটাতে নিম খোল, এটা আমি এই গাছে এখন দিব না, তাই এটা বলছি না। আরেকটাতে হয়েছে সর্ষের খোল ভিজানো। আর উপরে যে গোবরের মাটির সাথে মিক্সড করে দিলাম, যেহেতু আমার শিকড়টা একটু বর্ষ লেগে গেছিল, তাই আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। আর এটাতে বেশি করে পানি আমি কালকে দিব, যে সর্ষের খোলটা ভিজিয়ে রাখছি এটা। এটা যেহেতু গাছটা যদি মরে না যায়, এর দিকে দৃষ্টি রেখে গোড়াতে একটু ভিজিয়ে রাখলাম। আর দেখেন বাগান বিলাসও কিন্তু আমাকে মুগ্ধ করছে। অনেক ফুল আসছে। ঠিক একই প্রসেসে আমি বাগান বিলাসের গোড়াটা মাটি উঠিয়ে এভাবে সার দিয়ে নিল। এটা আপনি আপনার কামিনী ফুল গাছ, বাগান বিলাস, গন্ধরাজ, মানে বর্ষার যে ফুলগুলা হয়, এ সমস্ত ফুলগুলা গাছ থেকেই আপনি এইভাবে যত্ন করতে পারেন। যারা গাছপ্রেমী সে ফলনটা ভালো পাবেন, তাদের কাছে এই কষ্টগুলো কোনোই কষ্ট না। যদি একটু সময় নেয়। আর এই গাছের কাজটা যেদিন আপনি করবেন, এদিন রান্না-টান্না খুব সকালে করে নিবেন বা আগের দিন যদি বেশি করে রান্না করে রাখেন, পরের দিনই এই কাজটা নিবেন। কারণ খুব সময় নিয়ে কাজটা করতে হবে। যে দেখেন এটারও শিকড় বের হয়ে আসছে বাগান বিলাসের। এই গাছটা আমার একটা গাছ আছে না যে ২ ধরনের ফুল হয়, পিঙ্ক, সাদা, একটা বাগান বিলাস, এটার নাম আমি জানি না। মানে জানি ভুলে গেছি আরকি। আর সেই গাছটা এটা। এটার মাঝে ঠিক ১ চামচ দিয়ে দিলাম। এখানে আমি মানে হালকা পাতলা করে দেখাচ্ছি তো অনেক মনে হচ্ছে। তারপরে সে তৈরি করা মাটিটা উপরে দিয়ে বাঁশ মজবুত করে গাছটাকে মানে মাটিটা দিয়ে দিলাম। যাতে সারটাকে সে ধরে রাখতে পারে। আর সামনে যে ছোট্ট গাছটা দেখছেন, এটাও একটা বাগান বিলাস। এটা হলুদ বাগান বিলাস। এটার কিন্তু নাম বলতে পারছি। আমি এইভাবে আমার এই ৩ টা গাছেরই এভাবে যত্ন করে সারটা দিচ্ছি। ভিডিওটা ১ সপ্তাহ আগের। এখন বর্তমানে আমার গাছগুলো অনেক নতুন কুঁড়ি বেরিয়েছে। পরবর্তীতে ইনশাআল্লাহ আরও শেয়ার করব। আর এটা দিয়ে আমি উপকার পাচ্ছি। আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হলো, এত কষ্ট করে যদি ফুলের মুখ না কিনি দেখেন, আমি যত ক্লান্ত শান্ত হয়ে বাসায় কাজ না করি না, বারান্দায় যেয়ে যখন ফুল গাছগুলা দেখি, ফুলে হাতটা দেই, সত্যি কোথাও যেন দুঃখ কষ্টকে ভুলে যাই। তাই আমি গায়ের একটা জামা না কিনেও আমি ফুল গাছ কিনি। আর দেখেন এই গাছের গোড়াগুলো মাশাআল্লাহ কত সুন্দর লাগছে এখন। আর এই গাছটাও এখন সজীব হয়ে উঠবে। আর এটা আ আপনি প্রতিদিন পানি দিবেন না। আপনি যখন গাছের গোড়াটা শুকিয়ে যাবে তারপরেই পানি দিবেন। এই যে খোলটা দেখেন, সে ভিজে টিজে কীরকম একটা নরম, নরম হয়ে আসছে। এটা আমি কিন্তু একদম পাতলা করে বালতিটা, ছোট বালতিটা ভরে এখন পানি মিক্সড করব, নরমাল পানি। টেপের যে পানিটা আছে সেটাই। মিক্সড করে পাতলা করে এটা আমি গাছের গোড়ায় দিব। আর এটা কিন্তু প্রতিদিন দিবেন না। এই পানিটা আপনি প্রতি ১৫ দিন অন্তর, অন্তর দিবেন। যেহেতু আমার গোড়ায় সার দেওয়া আছে। আর প্রতিদিন পানি দেওয়ার দরকার নাই গাছের গোড়ায়। আপনি যখন দেখবেন গাছের গোড়াটা শুকনা, শুকনা ভাব, তখন কিন্তু চাল দেওয়া, ডাল দেওয়া পানি দিবেন। আর হ্যাঁ, এই সারগুলা যদি কেউ না পান তাহলে আপনি কি করবেন? আপনার যে সবজির খোসাগুলো আছে না?
যেদিন যেই সবজিগুলোই রান্না করেন তার খোসাগুলো রেখে ১ থেকে ২ দিন পচাবেন। এর বেশি পচাবেন না, তাহলে কিন্তু পোকা হয়ে যায়। আমি যেই সারগুলা ব্যবহার করছি ঠিক এইভাবে সবজির খোসাগুলা নিচে দিয়ে উপরে মাটি দিয়ে ঠিক এভাবে মাটি চাপা দিয়ে দেন। যদি সারগুলা সংগ্রহ না করতে পারেন। আর নার্সারি যদি ধারে কাছে হয় তাহলে তো সারগুলো আনতেই পারেন। আর এই যে দেখেন, আমি পরের দিন একটু বেশি করে এই পানিটা দিব। আবার ৩ থেকে ৪ দিন দিব না। যতক্ষণ গুঁড়াটা ভিজা থাকবে ততক্ষণ আর দিব না। আবার ১৫ দিন এই পানি দিব। আর ২-৩ দিন অন্তর অন্তর এই যে বললাম চাল ধোয়া, ডাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি দিব। দেখেন। আর আমার এই গাছগুলা যেহেতু আমি এই সারটাই ব্যবহার করছি, দেখেন বর্ষা ছাড়াও এই গাছগুলা কত সজীব। এটা দেখেই বোঝা যায় সারটা আসলে কতটা উপকারী। আপনিও দিতে পারেন। আমার মতো যদি গাছপ্রেমী হয়ে থাকেন, এই সারগুলা আপনি দিবেন, অনেক ভালো লাগবে গাছ দেখতে, গাছে যখন ফুল আসবে। তাহলে এই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত।